হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আমার নতুন আরেকটি ভিডিওতে পূর্ণিতাস ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের আমার এই ভিডিওটি শুরু করছি। আজকে সকালে ঘুম থেকে উঠেই প্রথমে চলে আসলাম রান্নাঘরে, এসে এখন রুটি বানাইতেছি। আমাদের তো বেশিরভাগ দিন সকালে ভাতই খাওয়া হয়, কারণ তোমাদের দাদাভাই ভাত খেয়ে তারপর অফিসে যায়, অন্য কিছু তেমন একটা পছন্দ করে না। তবে আজকে সকালে ভাত ছিল না, সেই জন্য সকালে উঠে রুটি বানাইতেছি। তবে কি বলো তো, প্রতিদিন তো আর ভাত খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে যদি একটু রুটি বা অন্য কিছু নাস্তা বানানো হয় তাহলে কিন্তু ভালোই হয়, তাই না বলো? সকালের নাস্তাটা আজকে তিনজনই একসাথেই করে নিয়েছি। তো তারপরে তোমাদের দাদাভাই গেছে অফিসে, তো আজকের আমি আবার তাড়াতাড়ি ভাবছি যে রান্নাটা বসিয়ে দেবো। তো সেই জন্য রান্না করা সব কিছু আগে রেডি করে নিলাম। ওদিকে ভাতটা প্রায় হয়ে গেছে, আর এদিকে আমি কলাপাতায় মাছ ভাজি করব, তো সেটাও রেডি করে নিতেছি। এদিকে তো আমি কলাপাতায় মাছগুলো সাজিয়ে নিলাম। তারপরে এদিকে দেখো আমার ভাতগুলো হয়ে গেছে, তো এখন ভাতগুলো নামিয়ে নেব। আজকে তাড়াতাড়ি রান্না করে তারপরে ভাবছি যে একটু বাড়তি কাজ করব। বাড়তি কাজ বলতে রান্নাঘরটা পরিষ্কার করব, তারপরে রুমগুলো একটু ঝুল পড়ে গেছে, মাকড়সার ঝুল, ওগুলো পরিষ্কার করতে হবে। 1.5 মাসের বেশি হয়ে গেছে রান্নাঘরটা তো ডিপ ক্লিন করা হয় না, আর রুমগুলো বেশি একটা ময়লা হয় না, অল্প অল্প ময়লা হয়েছে। তো সেজন্য ভাবলাম যে রুমগুলো একবারে পরিষ্কার করে নেব। তবে রান্নাঘরটা বেশ ময়লা হয়েছে। তো যাই হোক, ওদিকে রান্নাটা বসিয়ে দিয়ে আমি এদিকের কাজগুলো এখন করে নেব। রুমের ভিতরটা আগেই আমি ঝুলগুলো ঝেড়ে নিয়েছি। তো এখন আসছে যে রান্নাঘরের পাশে একটা ছোট্ট একটা রুম আছে, তো ওই রুমটাকেই এখন মানে ঝুলগুলো পরিষ্কার করে নেব। 2-3 দিন পর পর ঝুলগুলো যদি না ঝাড়া হয় তাহলে অনেকটাই ময়লা হয়ে যায়। তো আমার বেশ কয়েকদিন 4-5 এক সপ্তাহের বেশি হয়ে গেছে এগুলো ঝাড়া হয় না, তো অনেকগুলোই ময়লা হয়ে গেছে। তো একটু সময় বের করে কাজগুলো করে নিলাম আজকের। তো কিছুদিন ধরে তো তোমরা জানোই যে অনেক রৌদ্র ওঠে, তো সেই জন্য আজকে তোষকটা একটু দিয়েছিলাম রৌদ্রে। রান্নাটা বসিয়ে দিয়ে এই কাজগুলো আমি করে নিয়েছিলাম। তো এদিকে দেখো আমার তোষকটা এখন বেশ রৌদ্র পেয়েছে, এখন বাসায় নিয়ে যাব। এর মধ্যে আরও অনেকগুলো জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, বিছানার চাদর, তো সেগুলো শুকিয়ে গেছে। এতটা পরিমাণ রৌদ্র উঠছে যার কারণে খুব তাড়াতাড়ি জামা কাপড়গুলো সব শুকিয়ে যায়। যে পরিমাণ রৌদ্র তাতে আধা ঘন্টার মধ্যে সব জামা কাপড়গুলো ভালোভাবে শুকিয়ে যায়। তো যাই হোক, ওদিকে ছাদ থেকে তোষক বিছানা চাদর এনে দেখো বিছানায় সুন্দর করে পেতে নিয়েছি। খাটের উপর এগুলো পাতার আগে আমি খাটটাকে আগে ঝেড়ে ভালোভাবে মুছে নিয়েছিলাম। তো তারপরে দেখি যে মানে এই যে ডিজাইনের ফাঁকে ফাঁকে একটু সাদা সাদা জমে আছে, তো একটু ব্রাশে তেল নিয়ে তারপরে এগুলো পরিষ্কার করে নিতেছি এখন। এগুলো আগে খেয়াল করি নাই, তবে বিছানা চাদরটা পাতার পরে খেয়াল করছি যে, তারপরে ভাবলাম যে না এখনই পরিষ্কার করে নিই। তো যাই হোক, এই ভিডিওটা হচ্ছে পরের দিন সকালে, কারণ কালকের আর কোনো ভিডিও করতে পারি নাই।
কালকের বাবু তো দিনে একটুও ঘুমায় নাই আর প্রচণ্ড জ্বালাতন করছে, তো কালকের ওই পর্যন্ত স্টপ করে রাখছি। কালকেরই তো ভেবে রাখছিলাম যে রান্নাঘরটা পরিষ্কার করব, কিন্তু কালকের তো আর বাবুর জন্য করতে পারি নাই, কারণ ওকে নিয়ে ও তো দিনের বেলা ঘুমায় নাই, আর ওকে নিয়ে তো এই কাজগুলো করা সম্ভব না। তার জন্য আজকে সকাল সকাল রান্নাবান্নাটা তাড়াতাড়ি কমপ্লিট করে তারপরে আবার এই কাজগুলো শুরু করলাম। সানসেটের উপর যা কিছু ছিল সব কিছু নামিয়ে নিয়ে এখন সানসেটটা সুন্দর করে পরিষ্কার করে নিতেছি। আমাদের গৃহিণীদের কিন্তু রান্নাঘরেই বেশি সময় কাটে, তো রান্নাঘরটা যদি পরিষ্কার পরিপাটি না থাকে তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। তো আমি তো চেষ্টা করি মাসের মধ্যে একবার হলেও এরকম রান্নাঘরটা ডিপ ক্লিন করে নিতে। তবে এর মধ্যেও যদি আমি সময় পাই মাঝে মধ্যে আমি আবার মানে হালকা পাতলা পরিষ্কার করে রাখি, যার কারণে বেশি একটা ময়লা হয় না আমার রান্নাঘরটা। তবুও আমি মাসের মধ্যে একবার হলেও সময়টা বের করে এই যে একদম ডিপ ক্লিন করে নিই, কারণ রান্নাঘরের জিনিসপত্রতে দেখবা একটু তেল চিপচিপে ভাব কিন্তু থাকেই। তো এটা যদি মাসের মধ্যে একবার একটু গরম জল দিয়ে মানে সার্ফের জল দিয়ে যদি পরিষ্কার করে নেওয়া হয় তাহলে কিন্তু একদম ফ্রেশ থাকে। জিনিসপত্রতে কিন্তু তেমন একটা তেল চিপচিপে ভাব থাকে না। এই কাজগুলো আমি তখনই করি যখন বাবু একটু ঘুমে থাকে, তো সেই ফাঁকেই আমি এই কাজগুলো করে নেই। বাবু যদি সজাগ থাকে তখন যদি আমি এই কাজগুলো করতে যাই তাহলে তো আমার কাজের 12টা বেজে যাবে, তোমরা তো ভালোভাবেই বুঝতে পারতেছো সেটা। তো যাই হোক, আমি প্রথমে বড় বয়মগুলোই ধুয়ে নিতেছি, কারণ এই বড় বয়মগুলো তো আগে রাখা হবে, তো সেই জন্য আমি বড় বয়মগুলোই আগে ধুয়ে নিতেছি। তো এইভাবে ধাপে ধাপে যদি আমি কাজগুলো করে নিই তাহলে আমার কাজগুলো খুব তাড়াতাড়ি আমি করতে পারি। তো আমার রান্নাঘরটা যেহেতু ছোট সেই জন্য ভাবলাম যে আগে বড়গুলো ধুয়ে নিই, তো ওগুলো মুছে আগে রেখে দিলে তাহলে বেশি একটা গ্যাদারিং হবে না, এগুলো আবার বলে রাখা যাবে। তো বড় বয়মগুলো আবার আমি টুলের উপরে রাখছি। তো এগুলো তো ধোয়া হয়ে গেছে, এখন আমি বয়মগুলো সব মুছে নেব, মুছে একেবারে জায়গা মতন রেখে দিব। একটু গরম জল দিয়ে বয়মগুলো পরিষ্কার করছিলাম, তো সেই জন্য দেখো বয়মগুলো একদম তেল চিপচিপে ভাব তো নাই, একদম সুন্দর প্রভাবে পরিষ্কার হয়ে গেছে। ঠান্ডা জল দিয়ে পরিষ্কার করলে তেমন একটা ভালো পরিষ্কার হয় না, যে তেল চিপচিপে ভাবটা রয়ে যায়, কিন্তু গরম জল দিয়ে যদি পরিষ্কার করি একদম সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। আমি অনেকদের রান্নাঘর দেখেছি যে তাদের রান্নাঘরটা খুব সুন্দর করে সাজানো, একই রকম বয়ম, তো দেখতে খুব ভালোই লাগে, কিন্তু আমাদের পক্ষে ওটা সম্ভব না এখন। আমাদের মতো নিম্ন মধ্যবিত্তদের ঘরে যা আছে বা যেটুকু করতে পারছি এটুকুর পিছনেও কিন্তু অনেকটা কষ্ট করে এগুলো করতে হয়েছে। এগুলোই তো অনেকের কাছে একদমই কিছু না, কিন্তু আমাদের মতো নিম্ন মধ্যবিত্তদের কাছে এগুলোই অনেক কিছু। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এদিকে দেখো আমার রান্নাঘরের ফ্যানটা অনেক ময়লা হয়েছিল, তো এটাকে ভালোভাবে পরিষ্কার করে নিলাম।
আজকে মনে মনে টার্গেট নিচ্ছি যে আজকে বাবু ঘুমানোর মধ্যেই আমার এই রান্নাঘরটা সব কিছু পরিষ্কার করে নিতে হবে। তো সেই জন্য একটা কাজ করি, এর মধ্যে আবার ভেবে রাখি যে এটার পর ওই কাজটা করব। মানে এরকমের মানে মনে মনে ভাবি আর কাজগুলো করতে থাকি। তো সেই জন্য কাজগুলো তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ আমি তো একটা টার্গেট করে নিয়েছি, কারণ বাবু ঘুম থেকে ওঠার আগেই আমার এই রান্নাঘরটা একদম পরিষ্কার করে নিতে হবে, তারপরে স্নান, খাওয়া দাওয়া ও ঘুমের মধ্যেই আমাকে করতে হবে। তো যাই হোক, অবশেষে আমার রান্নাঘরের সব জিনিসপত্র সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেছে। এর মধ্যে অফ ক্যামেরায় আবার আমি রান্নাঘরের জানলাগুলো পরিষ্কার করে নিয়েছিলাম। তো সব কিছু পরিষ্কার করে স্নান করে খাওয়া দাওয়া করার পরে আবার চলে আসলাম তোমাদেরকে ফাইনাল লুকটা দেখানোর জন্য। এখন তোমরা কমেন্ট করে জানিও তো যে রান্নাঘরটা পরিষ্কার করার পর আমার রান্নাঘরটা কেমন লাগতেছে তোমাদের কাছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো আজকের মতন তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।